আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবারও সেই পাবনার ঐতিহ্য ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে। আজ 15ই সেপ্টেম্বর রোজ সোমবার চলে আসছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে জানিয়ে দেবো ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে জানিয়ে দেবো পেঁয়াজের আজকের বাজারটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বলছে ভাই বাজার?
বাইরে 2600 2650 বলছে।
2600 2650 বলছে। চাওয়া কত ভাই?
2700 হলে দিতে চাইছিলাম, কিন্তু এখন 2600।
2600। দর্শক, এই মুহূর্তে আছে কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে জানিয়ে দেবো পেঁয়াজের বাজারটা। দেখেন কত সুন্দর সুন্দর পেঁয়াজ কিন্তু আমাদের হাটে ওটা ধরছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আজকে পেঁয়াজের বাজারটা কত করে বলছে ভাই?
ভাই, এটি বলতে 2650।
2650। চাওয়া কত?
তাও 2800।
2800। দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের এই মুহূর্তে দামটা একটা হলো কৃষকের একটু দাম বেশি হলে ভালো হয়, কারণ আমাদেরও পেঁয়াজ আছে। পেঁয়াজের বাজারটা যেন সর্বনিম্ন 3000 টাকা হলে ভালো হয় কৃষকের। পুরো পেঁয়াজ আনছেন? এটা কার? কত করে বলছে ভাই? 400 বলছে, 2400।
এ ভাই, এটা আলে পেঁয়াজ।
হ্যাঁ,
এটা ন্যাশনাল পেঁয়াজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি পেঁয়াজ?
এটা দেশি ভাই।
দেশি। কত করে বলছে?
ওই 2650 করে।
2650। আসসালামু আলাইকুম ভাই। সালাম দিছি। কত করে বলছে ভাই?
এ 2300 টাকা করে বলতেছে।
2300। দর্শক, সরাসরি কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে কিন্তু আজকে জানিয়ে দিচ্ছি পেঁয়াজের আপডেটটা। কাকা কত করে বলছে পেঁয়াজটা?
400।
400। দর্শক, আজকে পেঁয়াজের আমদানিটাও কম, কিন্তু দামটা এই মুহূর্তে। বাতিজা কত করে বলছে?
300 বলছে।
300। চাওয়া কত?
চাওয়া তো 500।
500। কি অবস্থা ভাই, কেমন আছেন? কত করে বলতেছে ভাই? 300। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ বেচছেন?
হ্যাঁ, বেচছি বেটা।
কত করে?
2300 বাবা।
2300 বিক্রি করলেন?
হ্যাঁ, বাজার কম রে বাবা।
বাজার কম আসলে তো দেখতেছি কম।
বাজার কম, এখন কি করা যাবে বাবা? বাবি
বাবা